কিন্তু একটাই হুজুর দেখতে পেলাম এই প্রথম বাংলাদেশের ভিতরে হিজড়াদেরকে নিয়ে একটু গর্বিতভাবে কথা বললো যে তারা সবচেয়ে বড় মানুষ। আমরা মানুষ, আমাদেরকে ভয় কেন বা আমরা তো ভাগ ভাল্লুক না, আমরা মানুষ, চুরি করি না, চামারি আমরা চেয়ে খাই। আমরা মানুষের এটাই অনেকে মনে করে যে আমরা অনেক কিছু করি, কিন্তু না, আমরা চেয়ে খেতে শিখেছি, আমরা মানুষের থেকে চোরাচামি করে খেতে শিখি।
সরকার যদি একবার আমাদের দিকে তাকায় তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারব। আর বলেছে যে আমাদের পুলিশের চাকরি দিতে, কিন্তু পুলিশের চাকরি, আমাদের পুলিশের চাকরি কেন, আমাদের সব চাকরি করার দক্ষতা আছে।
হিজড়া আছে এলাকায়, টাঙ্গাইলে দেখলে কি করেন? টিটকারি মারেন, হাসেন, আপনাকে মারে? হ্যাঁ, ওরাই মারে কি টাকা দাবি করে না? এই দোষটা ওদের না তো, দোষটা তো আমাদের। ওদেরকে তৃতীয় লিঙ্গী হিসেবে স্বীকৃতি দিয়েও ওদের সব ধরনের সুযোগ সুবিধা গভর্নমেন্ট হয়তো এখনো দিয়ে সারতে পারে। এটা গভর্নমেন্টের দায়িত্ব। এই বিশাল জনগোষ্ঠীকে গভর্নমেন্ট কি করবে? 2008 সালে ভোটাধিকার দেওয়া হয়েছিল, তারপরেও কোথাও এদের জন্য নাম নাই। একটা বাচ্চা যদি হিজড়া হয়ে জন্মায়, মা বাবা তার পরিচয় কারো কাছে দিতে চায় না, লজ্জায়। এর স্কুলে ভর্তি করাইলে স্কুলের ফর্মে আছে ছেলে বা মেয়ে, এটার কোন জায়গায় দিব, ছেলেতে না মেয়েতে? আহা, এজন্য এরাও সমাজে বিচ্ছিন্ন, আলাদা। এরা খুঁজতে থাকে দেখি আমার মতো কে আছে, তখন এরা হিজড়া পাড়ায় চলে যায়। যে একসাথে থাকে একজনের নেতৃত্বে বরের গাড়ি আটকায়, আর কয় 5000 টাকা দে নাইলে তোর খবর আছে। আছে না নাই? নতুন বাচ্চা হইলেই কাঁথা শুকাইতে দেখলে ওরা যে হামলা করে, বাচ্চারা নিয়ে খেলাধুলা শুরু করে। তো ওদেরকে তো আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করি নাই, করি নাই তো আমরা। পৃথিবীর বিভিন্ন দেশে সুপার শপে দেখবেন হিজড়া, এটা খুবই ন্যাচারাল। আমারও একটা সন্তান হিজড়া হইতে পারে না? আপনার একটা সন্তান ছেলে মেয়ে কোনোটা না হইয়া হিজড়া হইতে পারে না? আমি যে ছেলে হইছি কার ইচ্ছায়? আমার বোন যে মেয়ে হইছে কার ইচ্ছায়? হিজড়ারা যে হিজড়া হয়ে দুনিয়ায় আসলো এটাও কার ইচ্ছায়? আসল ইচ্ছাটা কার? কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। হিজড়াদেরকে দেখলে যেহেতু মানুষ ডরায়, এদেরকে আপনি রাস্তাঘাটের জ্যাম ঠিক করার দায়িত্ব দিয়ে দেন, কেউ আর উল্টা পথে যাবে না, ঠিক না? পুলিশের দায়িত্ব দিয়ে দেন, রাস্তাঘাটে এরা দাঁড়াইলে লাঠিও লাগবে না, যেহেতু ভয় পায় মানুষ, ঠিক কি না? তো এগুলো তো কাজে লাগাইতে হবে। জনসংখ্যাকে যদি জনশক্তিতে আমরা রূপান্তরিত করতে না পারি তাহলে বিপদ আছে না নাই?